যদি বেশি নামাজের পর উত্তম হয় তাহলে আগেকার জন্য উম্মতরা বেশি নামাজ পড়তেন। যদি রোজার জন্য উম্মত উত্তম হয় তাহলে আগেকার উম্মতরা বেশি রোজা রাখতেন। যদি জিকির আজকারের জন্য বেশি উম্মত তারা আগে বেশি জিকির করতেন। না, উত্তম উম্মত হওয়ার কারণ দুইটা। কয়টা ভাই? সবাই আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই দুইটা গুণ আগেকার নবীর উম্মতের মধ্যে ছিল না। এই দুইটা গুণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য স্পেশালিস্ট, এটা তাদের জন্য নির্দিষ্ট। এর জন্য এই উম্মত সবচেয়ে শ্রেষ্ঠ। দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। অতুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান রাখো আল্লাহর উপরে। আসলে ঈমান তো আমল মুকদ্দম হয়, আগে ঈমান তারপর আমল। ঈমান ব্যতীত কোনো আমল কাবেলে কবুল না, গ্রহণযোগ্য না। এখানে ঈমানের কথা পরে আনছেন, আমলের কথা আগে আনার কারণটা মাসালা আছে কি নাই? ঈমানের কথা আগে আনা উচিত ছিল, কিন্তু ঈমান আনছেন পরে, আমলের কথা বলছেন আগে। এর কারণটা কি? দেখেন, আমলের দিক থেকে আগেকার জমানার উম্মতরা আমাদের সাথে তাসাবি, ঈমানের দিক থেকে আগেকার জমানার উম্মতরা আমাদের সাথে সমান ছিলেন। মনে রাখবেন, ঈমানের ব্যাপারে গোটা দুনিয়ার কোন নবী এবং কোন উম্মতের কোনো পার্থক্য নেই। কোন নবী, কোন উম্মত এবং ঈমানের কোন সমস্ত নবীর এবং সমস্ত উম্মতের ঈমান এক অভিন্ন। যেমন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ কয়জন মানছেন? আমার নবী কয়জন মানছেন? আদম কি জান্নাত বিশ্বাস করতেন? আমার নবী তিনি জাহান্নাম বিশ্বাস করতেন? আমার নবী তিনি ফেরেশতা বিশ্বাস করতেন? আমার নবী ভালো মন্দের মালিক আদম কাকে মনে করতেন? আমার নবী কিয়ামত আমার নবী বিশ্বাস করতেন, আদম বিশ্বাস করতেন না। হ্যাঁ, মিজান, পুলসিরাত, ঈমান সবার সমান, কোনো পার্থক্য নেই। নবী আদম থেকে শুরু করে আমার নবী এবং নবী আদমের উম্মত থেকে শুরু করে আমার নবীর উম্মত, সমস্ত নবীর উম্মত এবং নবীর ঈমান এক অভিন্ন, কোনো পার্থক্য নেই। কিন্তু আমল এক না, শরিয়াত এক না, ঠিক না? যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? ঈমানের দিক থেকে সবাই সমান, এই দিক থেকে তারা শ্রেষ্ঠ না। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শ্রেষ্ঠত্ব বয়ান করাই আল্লাহর উদ্দেশ্য। যেই কারণে শ্রেষ্ঠ সেই মাকসাদটা আগে নিয়ে আসছেন।
সে শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই দুইটা গুণ যদি কার মধ্যে না থাকে, সে যত বড় পীর হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, সে যত বড় যাই শিক্ষিত হোক না কেন, কোরআন তাকে উত্তম উম্মত বলে না। কোরআন তাকে উত্তম উম্মত বলে না। কোরআন ওই ব্যক্তিকে উত্তম উম্মত বলবে যে ব্যক্তির মধ্যে আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার থাকবে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যার মধ্যে থাকবে, কোরআনের ভাষায় সে শ্রেষ্ঠ, সে উত্তম উম্মত হবে। আর যে ব্যক্তি সারা রাত নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা করবে, জিকির আজকার করবে, তেলাওয়াত করবে, হজ করবে, দান করবে, সব ঠিকই আছে, জায়গা অনুযায়ী সেই আমল অনেক দামি, অনেক উত্তম, কোনো সন্দেহ নাই। কিন্তু এই আয়াতের দৃষ্টিতে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যার মধ্যে দুইটা গুণ। বুঝে গেছে না মধ্যে কয়টা গুণ? কি কি মনে থাকবে তো? এই গুণ কি আগেকার উম্মতের ছিল? তাদের। এখন আপনার মধ্যে না থাকে, আপনার নবী মুহাম্মদের প্রকৃত উম্মত না। এটা প্রথম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। এই নবী মুহাম্মদের উম্মতকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উম্মতকে শুধু মুমিনের জন্য বের করা হয়নি, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু মাদ্রাসার তোলাবাদের জন্য নয়, এই উম্মতকে বের করা হয়েছে মানুষের জন্য। কাদের জন্য? কাদের? মুসলমান মানুষ কি মানুষ না? হিন্দু মানুষ কি মানুষ না? খ্রিস্টান মানুষ কি মানুষ না? ইহুদি, নাসারা, বৌদ্ধ, যেখানে যে মানুষ থাকুক না কেন তাদের কল্যাণের জন্য নবী মুহাম্মদের উম্মতকে বের করা হয়েছে। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সমস্ত মানুষের জন্য কল্যাণকারী, সমস্ত মানুষের জন্য রাহনুমাই, সমস্ত মানুষের জন্য রহমত স্বরূপ। তার মানে কি বুঝলেন? বলতে পারেন হুজুর আপনাদের যুদ্ধ করেন, জিহাদ করেন, আপনাদের লড়াই ইতিহাস আছে, খুব ভালো মনে রাখতে হবে। ডাক্তার যখন অপারেশনে থিয়েটারে থাকে, ডাক্তার যখন অপারেশনের থিয়েটারে থাকে তখন তার হাত অস্ত্র থাকে, কিন্তু যখন অপারেশনের থিয়েটার থেকে বের হয়ে আসে তখন তার মুখের মধ্যে নসিহত থাকে, ভালো কথা থাকে। আমরা যুদ্ধের মাঝে অপারেশনের থিয়েটার মনে করি, তখন আমাদের হালাত ভিন্ন থাকে, কিন্তু যুদ্ধ যখন চলে যায় তখন আমাদের চেয়ে ভালো এবং নরম মানুষগুলো দুনিয়াতে নাই। যুদ্ধের অবস্থা এক আর যুদ্ধের বাহিরের অবস্থা সম্পূর্ণ ভিন্ন। কথা না বুঝতে পারি।
আমার নবী কেমন রহমত স্বরূপ। এক বেঈমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য তাকে তাকে সব সময় পিছনে পিছনে ঘুরত, তখন চান্স পাওয়া যায়। ওর কাজই হলো আমার নবীকে দুনিয়াতে বিদায় দিতে, এটি ওর কাজ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গাছের ছায়ায় আরাম করতেছিলেন, তলোয়ারটা গাছের সাথে ঝুলানো। ওই বেঈমান চিন্তা করছে এর চেয়ে ভালো চান্স আর নেই। ওই বেঈমান আস্তে আস্তে এসে আস্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারটা হাতে নিচ্ছে, খাপড়কে তলোয়ার বের করছে, বের করে সোজা নবী আলাইহিস সালাতু গর্দানের উপর রাখছে তলোয়ার, একটা সোজা রাখিয়ে বলছে, মুহাম্মদ। নবী আলাইহিস সালাতু চক্ষু মেললেন, দেখেন কি কথা বলেন না, ডাইরেক্ট একেবারে গলার উপরে তলোয়ার। আপনার আমার অবস্থাটা কি হইতো? কিন্তু তাদের ইমানের অবস্থা নাকি? ওই বেঈমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একেবারে গর্দানের উপর তলোয়ার রেখে বলতেছে, মুহাম্মদ পরে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে বাঁচাবে কে? তোমাকে কে বাঁচাবে? প্রশ্ন করছে আমার নবীর কাছে। কেন ওই বেঈমান তো আমার নবীকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে, ওর মনে মনে কত খুশি, নবী আমার কাছে রিকোয়েস্ট করবে, আমাকে বলবে তুমি ছাড়া কেউ নাই, তুমি আমাকে বাঁচাতে পারো। ওই বেঈমান তো সেটা মনে করছে, এর জন্য প্রশ্ন করছে। সে তাকাব্বুরি করবে এরকম এরকম মৃত্যুর আগেও এই তোমাদের নবী আমার কাছে রিকোয়েস্ট করবে, ছাড়ি না, বুঝলেন নাই? যে আবু জাহাল মৃত্যুর আগে আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ঘাটটা একটু লম্বা করিয়া কাটিও, যেন সবাই জানে যে সর্দারের কোন ইসে মাথা, এই মাথা কার? সর্দারের, নেতার মাথা। এই সাহেল মৃত্যুর সময় নিজের টাকাগুলি ভুলে নাই, বুঝাতে পারছি? যখনই বেঈমান বলছে মোহাম্মদ তোমাকে বাঁচাবে কে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিশ্চিন্তায় বলছেন আল্লাহ। কে? তুমি বেঈমানের হাত থেকে এরকম কাঁপতে কাঁপতে তলোয়ার করে তলোয়ার করে গেছে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তলোয়ারটা হাতে নিলেন, নিয়ে বলেন বেঈমান এবার তোকে বাঁচাবে কে? এবার তোকে বাঁচাবে কে? তো মোহাম্মদ তুমি ছাড়া উপায় নাই, তুমি ছাড়া উপায় নেই। তাহলে তুই ইসলাম গ্রহণ কর, ঈমান কলেমা পড়, যদি কলেমা পড়ো ছেড়ে দেবো, কলেমা না পড়লে কারবার শেষ করে দেবো, কলেমা পড়। কাফেরটা শক্ত কাফের, মুনাফিক কাফের না। আমাদের দেশে অধিকাংশ মুনাফিক।
বলেন না কেন? অধিকাংশ বলে তো মুনাফিক ভালো না কাফের ভালো? একশো গুণ ভালো, কোটি গুণ ভালো। মুনাফিক মোটেও ভালো না। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনাল, একেবারে জাহান্নামের তলদেশে। মুনাফিক সবচেয়ে খারাপ। মুনাফিকের চেয়ে খারাপ কিছু নেই। কাফের মুনাফিকের চেয়ে হাজার কোটি গুণ ওর তুলনায় ভালো। কথা বুঝেন? ওই বেঈমানটা মুনাফিক ছিল না, কাফের ছিল। সে বলতেছিল তোমাকে হত্যা করা, আমি ঈমান আনবো না। তোমাকে তুমি আমাকে হত্যা করো, তাহলে আমি ঈমান আনবো না। মারাত্মক কাফের। তুমি আমি কেন এক হাজার বার কালেমা পড়বো, এক হাজার ঈমান আনবো, আমাকে ছাড়িয়ে দাও। এই যে আমি মৌলবী, আমার দাড়ি, আমার টুপি, কিন্তু কলবটার অবস্থা কত খারাপ, কত নিকৃষ্ট, কত বদ, আল্লাহ ছাড়া কেউ জানে না। বিশ্বাস করেন অথবা নাই করেন, আমি যতটুকু দেখছি বা পড়াশোনা করছি, আগেকার জমানার বেঈমানদের আদর্শ আখলাক যত ভালো ছিল, আমাদের এদেশের বহু মৌলবীদের দাড়িওয়ালা টুপিদের আখলাক এত ভালো না। আখলাক একটা জিনিস, ইমান ভিন্ন জিনিস। আমি চরিত্রের কথা বলছি, ইমানের কথা বলি নাই। কিন্তু চরিত্র এক জিনিস, ইমান এটা ভিন্ন জিনিস। আপনারা মাশহুর ঘটনা জানেন, এক ব্যক্তি সন্তানকে এক ব্যক্তি হত্যা করছে, এক ব্যক্তি সন্তানকে এক ব্যক্তি হত্যা করছে। এখন যার ছেলেকে হত্যা করছে, সে প্রতিদিন ফজরের পরে কাতেলকে খুঁজিয়া বেড়ায়, আমার ছেলের হত্যাকারী কে, তাকে খুঁজিয়া বেড়ায়। কিসের জন্য খুঁজে? তাকে হত্যা করবে। আল কাতল বিল কাতল, তাকে হত্যা করবে, খুঁজিয়া বেড়ায় প্রতিদিন। আর যে ব্যক্তি হত্যা করছে সেও তার ভয়ে পালাইয়া বেড়ায়, যেন আমাকে ধরতে না পারে। কোথায় যাবে, কি অবস্থায় যাবে, কোথায় থাকবে, প্রতিদিন ভিন্ন ভিন্ন রুট পরিবর্তন করে, ঘর পরিবর্তন করে, যেন ধরা না পড়ে। বুঝেননি? কিন্তু হত্যাকারী প্রতি যে ব্যক্তি হত্যা করছে তাকে খোঁজার জন্য তার বাবাও প্রতিদিন নামছে। একদিন সেই হত্যাকারী যার ছেলেকে হত্যা করছে তার ঘরে আসিয়া বলতেছে, আমাকে আমান দাও, নিরাপত্তা দাও, আমাকে নিরাপত্তা দাও। সে বস্তু আমান, তোমাকে নিরাপত্তা দেওয়া হলো। তোমাকে কি দেওয়া হলো? নিরাপত্তা দেওয়া হলো। আরবরা তো মেহমান নেওয়াজি খুবই উস্তাদ ছিলেন, খুব মারাত্মক নিরাপত্তা দিছে।
এখন খাওয়ার সময় আপুসের মধ্যে আলোচনা হয় না, ভাই কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, বাড়ি কোথায়, এত অস্থির কেন, চেহারা মলিন কেন, এরকম জিজ্ঞাসা করতেছে। ওই ব্যক্তি বলছে, ভাই দেখেন আমি একজনকে হত্যা করছি, সেই ব্যক্তি আমাকে খুঁজিয়া বেড়ায়, তার ভয়ে আমি পালাইয়া বেড়াইতেছি। তাহলে কাকে হত্যা করছেন? কোনো মুক্তি কি বোঝেন? যাকে প্রতিদিন খুঁজিয়া বেড়ায় সেটা সামনে। আপনারা কি করতেন? এবার সেই ব্যক্তি বলছে, দেখো তোমাকে আমি প্রতিদিন খুঁজিয়া বেড়াইতেছি, ফজরের পর না আমি সন্ধ্যা ঘরে ফিরি, তুমি কোথায় আছো? কিন্তু আজকে আমি তোমাকে রাত্রের জন্য আমান দিছি, নিরাপত্তা দিছি। বলছে আমান, নিরাপত্তা প্রদান করছি। কত সময়ের জন্য? এক রাত্রের জন্য আমি তোমাকে নিরাপত্তা প্রদান করছি। ওয়াদা দিয়া পালাইছি। এই ওয়াদা আমি খেলাফ করতে পারবো না, এই ওয়াদার উল্টা আমি করতে পারবো না। মুসলমান দেখো তো কয়জন মুমিন আর কয়জন মুনাফিক এখানে আছে, সবার কি টুপি আর দাড়ি, আসলে মুসলমান কয়জন আখলাকি আছে এখানে? এখানে কয়জন বলতে পারে মিথ্যা বলি না? কয়জন বলতে পারবে না? আমার যুবক মুসলমানের সন্তানেরা মোবাইল করে, দোস্ত তুই কই? আছে বাজারে, বলে আমি ঘরে। এটা কি জোরে বলেন? শুধু মিথ্যাই না, সবচেয়ে চরম ব্যাপার হলো এগুলো মিথ্যা মনেই করে না। মানে দুর্ভাগ্য হলো আমরা আরো মানে এক তো কবিরা গুনাহ, কিন্তু সবচেয়ে বড় মারাত্মক হলো কবিরা গুনাহকে সে কবিরা গুনাই মনে করে না। কয়জন মুসলমান আছে এই ধোকা দাও না, এর নাম মুসলমান, কিন্তু মুনাফিক। কিসের মুসলমান? দাবি করে মুসলমান। এই যে যুবক সন্তানরা যারা আছে, বাদামওয়ালাকে বলে বাদাম দেন, বাদামওয়ালা বাদাম মাথা শুরু করছে, আর তুমি ফোটা শুরু করছো, এটা কি খাইতেছো? কথা বলেন না কেন? আমি হারামই মনে করি না, এটাকে হারাম মনেই করি না, খাইতেছো হারাম। কত বড় মারাত্মক যে চিন্তা করতে পারি না। অথচ তুমি মুসল্লি, এই অনেক মুসল্লি আছে পরের জমি ঠকাইয়া খায়, মনে কিছু নিয়ে না, কার উপরে আবার বয়ান চলিয়া যায় আল্লাহ ভালো জানে। কেউ হাওলাত দিলে পয়সা দেন না, আল্লাহ না করুক যদি কারোর কাছে পয়সা পায় তাহলে এর চেয়ে বড় গজব তার দুনিয়াতে নেই, এর চেয়ে বড় পাপ আর দুনিয়াতে নেই। যদি আপনি কারোর কাছে টাকা পান, মোবাইল করবেন, ধরবে না। আরে গেলাম আমি পঞ্চগড়, এক ব্যক্তির কাছে টাকা পান, সে